আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি জীবকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আপনি এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চা ছেলে কি করছে, নামাজ আদায় করছে। কেন এমনটা করছে হসপিটালের বেডে? সত্যিটা জানার পর আপনি আল্লাহু আকবার বলতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, এই বাচ্চাটি অনেক বড় রোগে রোগাক্রান্ত, শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তাই আপনি দেখতে পাচ্ছেন বাচ্চাটিকে নলও লাগানো হয়েছে যাতে সে নলটির মাধ্যমে সে অক্সিজেন গ্রহণ করতে পারে। প্রিয় দর্শক, এই বাচ্চাটি মারা যাবে সেই জন্যই কিন্তু ডাক্তাররা এমনটা করেছে। প্রিয় দর্শক, এই বাচ্চাটি যে কোনো মুহূর্তে যে কোনো সময় মারা যেতে পারে, সেই কারণে ডাক্তাররা অক্সিজেন পাইপ লাগিয়েছেন। প্রিয় দর্শক, কিন্তু এই বাচ্চাটি কি করছে আপনি তা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই বাচ্চাটি তার বাবা মায়ের কাছ থেকে কত সুন্দর আদব শিখেছে, যেখানে শেখানো হয়েছে যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাই এই বাচ্চাটি যখন নামাজের সময় হয়ে যায় তখন নামাজ আদায় শুরু করে দেন হসপিটালের বেডেই। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা নামাজ আদায় করে না, কিন্তু নামাজ খুবই গুরুত্বপূর্ণ। আপনি চিন্তা করতে পারেন, কারণ নামাজের হিসাব যদি আপনি কিয়ামতের ময়দানে ঠিকঠাক দিতে পারেন তাহলে আপনি জান্নাতে চলে যাবেন, আর আপনি যদি নামাজের হিসাব ঠিকঠাক না দিতে পারেন তাহলে আপনি জাহান্নামে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, তাই নামাজ আদায় করুন, এই বাচ্চাটির কাছ থেকে কিছুটা শিখুন। তার বাবা মা কত সুন্দর করে এই বাচ্চাটিকে শিক্ষা দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন।